19শে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোধান দিবস এবং সেই বিশেষ দিনের উপলক্ষে আজকে আমি এই বাবা লোকনাথের বিশেষ এই ভিডিওটি বানাতে চলেছি, যে ভিডিওতে আপনারা জানতে পারবেন পশ্চিমবঙ্গ তথা অন্যান্য সমস্ত জায়গা মিলিয়ে বাবা লোকনাথের তিনটি প্রসিদ্ধ দ্রষ্টব্য স্থান বা তীর্থক্ষেত্র সম্বন্ধে, যে সমস্ত জায়গায় মানুষের বা ভক্তবৃন্দের ভিড় থাকে চোখে পড়ার মতো। সুতরাং চলুন আমরা জেনে নিই বাবা লোকনাথের তিনটি বিখ্যাত মন্দির সম্বন্ধে। প্রথমে যে জায়গার কথা বলবো সেটি হলো কচুয়া বা কচুয়া ধাম, যেটি ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বসিরহাট 2 নম্বর ব্লকের অন্তর্গত একটি গ্রাম, যেখানে বাবা লোকনাথের আনুষ্ঠানিক আবির্ভাব হয়েছিল বলে জানা যায় এবং এই মন্দিরে বহু মানুষের ভিড় হয়ে থাকে। সুতরাং আজকে আমার এই ভিডিওতে প্রথমেই আমি রাখলাম এই কচুয়া ধামকে। এরপরে যে জায়গার কথা বলবো সেটিও এই পশ্চিমবঙ্গে অবস্থিত এবং সেটিও প্রচুর বিখ্যাত একটি জায়গা, সেটি হলো চাকলাধাম। চাকলাধামের কথা অনেকেই জানেন, সুতরাং এখানে বিস্তৃতভাবে বলার কিছু নেই, কারণ বাবা লোকনাথের মন্দিরে যারা গেছেন তারা অবশ্যই চাকলাধামে অবশ্যই এসছেন। এবং উত্তর 24 পরগনা জেলার মধ্যে অবস্থিত এই চাকলাধাম বহু মানুষের একটা কিন্তু তীর্থক্ষেত্র বলা যেতে পারে এবং বাবা লোকনাথের ভক্তদের কাছে এই চাকলাধাম কিন্তু একটি অত্যন্ত শান্তি এবং প্রশান্তির একটি জায়গা। এবং এই 19শে জ্যৈষ্ঠ হোক বা বাবা লোকনাথের আরও বিশেষ বিশেষ দিনগুলিতে এই চাকলাধামও কিন্তু অসাধারণভাবে সেজে ওঠে। এরপরে যে জায়গার কথা বলবো সেটি অবস্থিত হচ্ছে ওপার বাংলায়, অর্থাৎ বাংলাদেশে। বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলা থেকে 34 কিলোমিটার দূরে সোনারগাঁও উপজেলার বারদী বাজারের পশ্চিম উত্তর কোণে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা আশ্রম অবস্থিত। এখানে বাবা বহু রকম সন্ন্যাসী ব্রত এবং কঠোর সাধনা করেছেন বলে জানা যায় এবং এই মন্দিরেও বহু মানুষজন কিন্তু আবির্ভাব হয়ে থাকে এবং বিশেষ বিশেষ দিনগুলিতে বহু মানুষজন বাবা লোকনাথের আরাধনা করে থাকেন, বাবা লোকনাথের কাছে নিজেদের মনস্কামনার জন্য প্রার্থনা করে থাকেন, নিজেদের সমস্ত দুঃখ দুর্দশা সমস্ত কিছু বাবা লোকনাথকে জানান এবং বাবা লোকনাথ তাদের সমস্ত রকম যে দুঃখ দুর্দশা সমস্ত কিছু থেকে তাদেরকে রক্ষা করেন বলেই কিন্তু সমস্ত ভক্তবৃন্দের বিশ্বাস।